কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে পারবে, সোলার থেকে ব্যাটারি চার্জ করতে পারবে। নন সোলারকে সোলার রূপান্তরিত করার জন্য হাইব্রিড কনভার্টার। তো ধীরে ধীরে আপনাকে আরো দেখাবো।
আচ্ছা, প্রবাসীরা যদি ফোন দেয় তাহলে আপনারা কিভাবে কি করবেন?
হ্যাঁ,
ধরেন প্রবাসী ফোন দিল।
প্রবাসীরা ফোন দিবে, আমাদের সাথে কথাবার্তা বলবে, যদি আমাদের সাথে যেসব জিনিস উনি চাইতেছে ওগুলো কন্ট্যাক্ট করলে পরে ব্যাস আমাদেরকে কিছু টাকা দিয়ে কনফার্ম করে বাকি টাকা ওইখানে কাজ করে আমাদের টেকনিশিয়ান কাজ করে দিয়ে তারপর টাকা নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ, ফুল সেট আপ করে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো এখন দেখাইতেছি আপনাকে যে হাইব্রিড তো দেখালাম, এটা হচ্ছে on grid inverter. On grid, যাদেরকে সরকার সোলার লাগানোর নির্দেশ দিয়েছে, যারা নতুন বিদ্যুৎ নিবে, নতুন বাড়ি গাড়ি ইন্ডাস্ট্রিজ যদি নেওয়ার জন্য সরকার বাধ্যতামূলক করছে সোলার লাগাইতে হবে, তাদেরকে বলতেছি net metering on grid inverter.
আচ্ছা, জি,
এই নেট মিটারিং যদি কেউ করতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে 1 কিলো, 2 কিলো, 5 কিলো, 10 কিলো, 50 কিলো এইভাবে আমরা সকল যত স্টেটমেন্টস আমরা এগুলো কাজ করে থাকি 64 জেলায়।
আচ্ছা, জি,
তো 1 কিলো এরকম ফুল টেকনিশিয়ানদের সেট আপ করে দিয়ে এরকম 36,000 টাকা পড়বে ফুল সেট আপ আমরা কাজ করে দিয়ে তার টাকা নিতে হবে।
মানে সোলার প্যানেল আর ইনভার্টার এটা সহ, তার সহ।
হ্যাঁ, 1 কিলো ইনভার্টার, 1 কিলো ইনভার্টার, 1 কিলো সোলার দিয়ে ফুল সেট আপ সরঞ্জাম যা লাগে সবকিছু দিয়ে আমরা টেকনিশিয়ানদের সেট আপ করে দিয়ে 36,000 টাকার মধ্যে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা,
তারপরে কাস্টমার যেটা চাহিদা, যে যত ওয়াট চায়, যত কিলো তার স্টেটমেন্ট থাকে ওটা আমাদেরকে জানাবে, আমরা ওইভাবে সমন্বয় করে যেভাবে সুন্দর হয় ওইভাবে করে দিয়ে মাইনাস করে দিয়ে আমরা ইনশাল্লাহ সেট আপ করবো ইনশাল্লাহ।
জি,
তারপর আপনাকে দেখাইতেছি আমাদের যে ডিভাইসটা, ভাইরাল ডিভাইস, এই যে দেখেন হাইব্রিড কনভার্টার। যাদের বাড়িতে পুরাতন আইপিএস আছে, যারা আইপিএস ব্যবহার করতেছে, মনে করেন এই যে আইপিএস আইপিএস ব্যবহার করতেছে, পুরাতন আইপিএস যারা ব্যবহার করতেছে, যে নন সোলারকে সোলার রূপান্তরিত করার জন্য হাইব্রিড কনভার্টার,
আচ্ছা, জি, আচ্ছা
এটা হলো পিএমডিসি, অর্থাৎ এটা হলো হাইব্রিড কনভার্টার, নন সোলারকে সোলার রূপান্তরিত করার জন্য। এটা 12 ভোল্ট 24 ভোল্ট দুটোই আছে, 12 ভোল্ট 50 এম্পিয়ার।
আচ্ছা
তো যারা ওই নন সোলারকে সোলার রূপান্তরিত করতে চায় তারা এই ডিভাইসটা আর সোলার নিলে পরে তাদের ওই বাড়িতে যে আইপিএস আছে, যে ব্যাটারি আছে, ওই দুটোই তার কাজে লেগে গেল। সোলার থেকেই সে কি কারেন্ট বের করতে পারলো, তার আর কারেন্টের প্রয়োজন হলো না।
আচ্ছা, তাহলে তার আর ইনভেস্ট করে হাইব্রিড ইনভার্টার লাগাইতে লাগলো না, না?
না, ইনভার্টার তার লাগানো লাগবে না, তার ওই যে ইনভার্টার আছে ওটাই তার কাজে লাগলো, ওইটাই ব্যাটারি যেটা আছে ওটাই তার কাজে লাগবে।
শুধু এটা লাগাইলে আর সোলার লাগাইলে তাহলে তো অনেক সেভিং হয়ে যায়।
এইটাই সোলার লাগালে ব্যাস কমপ্লিট। জি জি, এটা যদি কেউ নিতে চায় আমাদের থেকে শুধু এই পণ্যটা নিতে চাইলে ওটা নিতে পারবে, সোলার নিতে চাইলে সোলার নিতে পারবে, যেটা আছে আমরা ওটা ইনশাল্লাহ সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত?
64 জেলায় 50 এম্পিয়ার 4200 টাকা আর 100 এম্পিয়ার 5200 টাকা।
50 এম্পিয়ার 4200 টাকা। আচ্ছা।
ডিভাইস, এই যে আমার হাতে দেখবেন দুইটা ইনভার্টার। এটা হচ্ছিল 5-1 ইন, এই যে 5-1 1 ইন। হ্যাঁ, এটা হচ্ছিল ইউপিএস সিস্টেম। এটা হচ্ছিল আপনার হচ্ছিল 12 ভোল্ট।
আচ্ছা,
এই যে কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে পারবে, সোলার থেকে ব্যাটারি চার্জ করতে পারবে। এই যে ব্যাটারির লাইন এটা, এই যে সোলারের লাইন, আর এটা কারেন্টের লাইন, এইখান থেকে এসি আউটপুট নিতে পারবে।
জি। আচ্ছা, এটা মোবাইলও চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব সিস্টেমে যে এসি, এই যে দুই সাইডে দুটো সকেট এসি, এখান থেকে সে সকেট দিয়ে লাগবে সে কারেন্ট বের করতে পারবে এবং ঘরেও লাইনের সাথে সংযোগ করতে পারবে।
জি।
এর দাম হচ্ছে হলো 2000-এর দাম হলো 3600 টাকা অনলি, অনলি 3600 টাকা, 12 ভোল্ট।
আচ্ছা আচ্ছা
আর এই একটা আছে যে অল্প টাকার মধ্যে যদি কেউ ইনভার্টার চায়, 4 in 1 in, অল্প টাকার মধ্যে 1000 ওয়াট চার্জিং সহ ইনভার্টার।
আচ্ছা, এটা ইউপিএস লেখা।
হ্যাঁ, ইউপিএস লেখা। এর দাম মাত্র অনলি 1800 টাকা পড়বে। 2000 দাম, আমরা 1800 ধরবো, 1000 ওয়াট 12 ভোল্ট গেল এটা।
আচ্ছা
আর এটা আসলে ডিজিটাল 2000 আছে, 1000 আছে। এটা 2000, এটার দাম হচ্ছে 3200 টাকা। ডিজিটাল ডিসপ্লে সকল কিছু দেখতে পারবে। এই যে দুইটা সকেট আছে, এই যে এখানেও আপনার এই যে দেখেন, এই যে ব্যাটারি কালেকশন, এই যে হলো এসি কালেকশন, এই যে সোলারের কালেকশন।
আচ্ছা, জি।
এর দামও কম, 2000 দাম 3200, 1000-এর দাম হচ্ছে হলো আপনার 2800।
আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লে সকল কিছু আধার দেখতে পারবে, কত পার্সেন্টেজ চার্জ হচ্ছে না হচ্ছে, কি পরিমাণ লোড নিচ্ছে না নিচ্ছে, সকল কিছু দেখতে পারবে ইনশাল্লাহ।
জি।